বাড়ি থেকে ঢাকায় এসেছি দুই হাজার নয় সালে। তো সেই থেকে যে খেলাধুলা কি জিনিস সব কিছুই ভুলে গিয়েছি কর্মব্যস্ততায় বা লাইফটাকে স্টেবল বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত থাকা হয়। তো সেই ব্যস্ত সময়ের ভিতর থেকে কাটিয়ে আজকে যাচ্ছি ক্রিকেট খেলতে। আমাদের ফটোগ্রাফার অ্যান্ড সিনেমাটোগ্রাফারদের একটা টুর্নামেন্ট আছে, সেই টুর্নামেন্টে আমরা এই যে চলে আসলাম the sports এরিনাতে। এই ইনডোর প্লেগ্রাউন্ডেই আজকে খেলা হবে। এখানে সবাই প্র্যাকটিস করতেছিল। আমরা আটটা দল নিয়ে এই টুর্নামেন্টটা গঠিত হয়েছে। আর অর্গানাইজার হিসেবে ছিলেন আমাদের সালাউদ্দিন ভাই। আর এই দেখেন সেটটা অনেক উঁচু, এখানে ফুটবল, ক্রিকেট সব ধরনের খেলাই খেলতে পারবেন এবং ইয়াটা বড়ই আছে। আর এইদিকে বল কিভাবে করতে হবে তার রুলস দেখাচ্ছিল। আর ইতিমধ্যে আমাদের খেলাও শুরু হয়ে গেছে। যেহেতু আমার সাথে কেউ ছিল না, আমার ভিডিওটা কম থাকবে এটাই স্বাভাবিক। আর এখানে আমার ভিডিও আমিই করতেছিলাম। আর প্রথম ম্যাচ শুরু হয়ে গেল, প্রথম বলই ওয়াইড। খেলাটা খুবই এনজয় করতে হয় আসলে। চোদ্দো পনেরো বছর যদি না খেলেন স্বাভাবিক বল চোখে দেখবেন না বা পারফরমেন্স এতটাও ভালো হবে না, এটাই স্বাভাবিক। আর যারা রেগুলার খেলাধুলা করেন তারাই এখানে ভালো খেলছেন, সেটা দেখেছি বা আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। এরপরে আর একটা ম্যাচ, এটা আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, রাহুল ভাই ব্যাট করতেছে। আর এই ম্যাচে আমরা দুর্ভাগ্যবশত বলবো না সৌভাগ্যবশত বলবো, আমি ব্যাটিংটা পাইনি। সো তিন নাম্বার পর্যন্ত নেমেছিল, এরপরে আর আউট হয়নি, যার কারণে আমরা ব্যাটিং পাইনি। আমার পজিশন ছিল ছয়, যার কারণে এরকম। এই যে সালাউদ্দিন ভাইদের খেলা শুরু হয়ে গেছে, সালাউদ্দিন ভাই বল ছেড়ে দিয়েছে, ফোর হয়ে গেল। আর এই দিকে আছে আমাদের ফারহান ভাই, চলে যাচ্ছি ফারহান ভাইয়ের কাছে, জিজ্ঞেস করতেছিলাম,
বল পাইছেন একটাও?
সে একটাও বল পায় না এখন পর্যন্ত। আসলে সেও আমার মতো খেলাধুলা সব ছেড়ে দিয়েছে, বাড়ির থেকে সেরকম বা এগারো বারো বছর এসেছে, খেলাধুলার আশেপাশেও নাই। হ্যাঁ, মোটামুটি ভালোই দর্শক দেখতে পাচ্ছি গ্যালারিতে। আর ওইদিকে ওইদিকে হচ্ছে একটা বসার জায়গা আছে, ওখানে অনেকে বসে আছেন এবং এখান থেকে ধারাভাষ্যকার দেওয়া হচ্ছে। আমরা একটু ধারাভাষ্যকারের এরিয়াতে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াটার ভয়েসটা অনেকটা ক্লিয়ার, সুন্দর, কথাগুলো সুন্দর করে গুছিয়ে বলে, যার কারণে সে ধারাভাষ্যকারী দিচ্ছিল। এই যে এখন বর্তমানে আমাদের ম্যাচ শুরু হয়ে গেল, আর আমি সামনে বসে বসে প্রস্তুত যে কখন খেলা শুরু হবে এবং কখন এই ম্যাচে নামবো। মোটামুটি এই ম্যাচে সবাই তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছিল, যার কারণে এই ম্যাচে খেলার সুযোগ হয়েছিল। এই যে বসে আছি, একটু পরেই নেমে যাব। এবং খেলা যে শুরু হয়েছে, কিন্তু যার কাছে আমার ক্যামেরাটা দিয়ে গেছিলাম দুর্ভাগ্যবশত সে ভিডিও করে নাই আমার, যার কারণে আর এখানে দেখানোর সুযোগ হয় নাই। এই মধ্যখানের যে ম্যাচটা, এখানে তিন চারটা চারটা ফোর মেরেছিলাম এবং মোটামুটি ভালোই খেলেছিলাম। মনে হচ্ছিল যে না, মোটামুটি খেলা পারি, এরকম মনে হচ্ছিল এই ম্যাচটায়। কিন্তু প্রথম এবং শেষ ম্যাচ খুবই বাজে ছিল, কারণ প্রথম ম্যাচে তো ব্যাট করতেই পারলাম না। শেষ ম্যাচে এসে আপনাদের দেখাবো শেষ ম্যাচে পারফর্মটা, ওইখানে একটু ভিডিও আছে, চলুন সামনে যাই আস্তে আস্তে করে। আর এইখানে একটা দেখেন অঘটন ঘটে যায়, একজন প্লেয়ার আর একজন আর জার্সি টেনে ধরে, এইটা আমাদের আবার ক্যামেরায় ধরা পড়লো। তো যাই হোক, এটার জন্য চার রান তাদের মাইনাস করা হলো, যে এখানে রান মাইনাস আছে, কেউ যদি ফাউল করে, বাহির থেকে যদি কেউ কোনো কথা বলে এবং কেউ যদি আম্পায়ারের কথা না মান, মানে কল না মানে, ওই ক্ষেত্রে হবে এই রান মাইনাসগুলো। এই আমাদের রাফিন ভাই, সে প্রতিটা ম্যাচে প্রথম বলেই আউট হয়ে যায়। আর এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ, হ্যাঁ, চিকেন বিরিয়ানি সাথে মোজো। যাই হোক, আমরা দ্বিতীয় ম্যাচ খেলা শেষে খাওয়া দাওয়া করে নিলাম। অনেকে তো ঘুম দিয়ে দিয়েছে, যেহেতু ঘাস পেয়েছে, ঘাসের উপরে শুয়ে রিল্যাক্সে ঘুমাচ্ছিল। এখন একটু আম্পায়ারদের বিরতি দিয়েছিল, কারণ ওনার লাঞ্চ করতে হবে, যার কারণে একটু বিরতি। বিরতির পরে আবারও খেলা শুরু হয়ে গেল। এইটা হচ্ছে আমাদের খেলা। এই যে আমি ব্যাট করতেছি, দেখে মনে হবে যে বা মনে হচ্ছিল ব্যাটে বলে হচ্ছে না, এই যে মোটামুটি মেরেছিলাম একটা, বাট ধরে ফেললো। তারপরও চেষ্টা করতেছি, অনেক দিন পর মনে হচ্ছিল যে ব্যাটে বলে হচ্ছে না, বলটা চোখে দেখা যাচ্ছে না, এই যে বল ছুটে গেল, বল চোখে দেখতেছি না, এরকম একটা ভাব। আসলে যখন খেলতাম আমি ভালো পারফর্ম করতাম, সেটা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি, কিন্তু সেই পারফর্মের এখন টেন পারসেন্টও নাই।
যাই হোক, তারপরও খেলতে আসছি এবং সবার সাথে দেখা হবে, এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য ছিল, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আর যেহেতু আপনি যে কোনো জিনিস অনেক দিন না করলে বা অনেক দিন প্র্যাকটিসে না থাকলে আপনি ভুলে যাবেন, সেটাই স্বাভাবিক। এই যে আমি ব্যাট করতেছিলাম, এবার কোনো ধরনের বাউন্ডারি হচ্ছিল না, মারতেছিলাম আর সবাই ধরে ফেলতেছিল, বল গায়ে এসে পড়তেছিল। অনেকে তো হাসাহাসি করতেছিল, হাসবে এটাই স্বাভাবিক, কিছুই করার নাই। কারণ এখানে যারা আছি টেন পার্সেন্ট প্লেয়ার আছে যারা রেগুলার খেলে, আর সবাই হচ্ছে আমার মতো যে সবার সাথে দেখা করতে আসছে, হ্যাঁ, বা একটু সময় কাটানোর জন্য, এই আর কি এন্টারটেনমেন্টের জন্য। যাই হোক, ব্যাটে এখনও টিকেছিলাম, মোটামুটি মারতেছিলাম, কিন্তু সব বলগুলো ধরে ফেলতেছিল। খুবই আফসোস লাগতেছিল যে বলগুলো মারার চেষ্টা করতেছি কিন্তু ওরা ধরে ফেলতেছে। ওদের ফিল্ডিংগুলো ভালো ছিল এবং এই দলটাই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আমি অলরেডি আউট হয়ে গেলাম, আর এখন আমাদের ফিল্ডিং, আমরা হেরে গেলাম এবং জানতে পারলাম যে এই দলটাই চ্যাম্পিয়ন হয়েছে এবং এটাই শেষ।
তো ফাইনালি তিনটে ম্যাচই হেরে গেলাম এবং বাসার দিকে রওনা হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।